চলে আসো বন্ধুরা, একটু ডিস্টার্ব হচ্ছিল, ওই জন্য লাইভটা বন্ধ করে দিলাম, তাড়াতাড়ি জয়েন করো। চলো চলে এসো, চলে এসো। লাইভটা একটু মানে নেটওয়ার্কটা একটু ডিস্টার্ব হচ্ছিল আজকে, ওই জন্য লাইভটা বন্ধ করে দিয়ে ফটাফট চেঞ্জ করে চলে আসলাম। তাড়াতাড়ি চলে আসো, সবাই জয়েন হয়ে যাও। হাই, হ্যালো, কি লিখেছে এটা তোমার? কি এটা বলো? হাই বৌদি, হ্যালো হ্যালো বলো। বাংলা লেখো না সোনারা, বাংলা লেখো, তাহলে তো বুঝবো না জিনিসটা আমি। বাংলা লেখো না সোনারা, বাংলা লেখো, তাহলে তো বুঝবো না জিনিসটা আমি। ভালো আছি আমি। এটা কি শাড়ি লাগছে, সুন্দর লাগে। বুঝলাম না গো এটা চন্দন, এটা বুঝলাম না কি লিখেছো তুমি, বুঝলে?
ও বৌদি কেমন আছো? অনেকদিন পরে লাইভে এলে। আচ্ছা, অনেকদিন পরে লাইভে আসছি, তো বৌদিকে ভালো লাগছে না? অনেকদিন পরে লাইভে আসছি আমি, ভালো লাগছে না? হাই, ভালো আছো তুমি? কি করছো? বাস লাইভ অন করেছি। না শোনা, দেখা করতে পারবো না, অনেকজনের রিকোয়েস্টে শাড়িটা পরলাম, ঠিক আছে। আমার বাড়ি কোথায়? বালুরঘাট। যারা ইংলিশে লেখছো আমি আবারও বলছি, তাদেরকে বাংলায় লিখো। ভালো আছি। কি করছি? গল্প করছি, গল্প করছি, গল্প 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 ছাড়া আর কি করব বলো? লাইক করলাম আমি বৌদি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ভালো আছি, বৌদি ভালোই আছে। I love you বৌদি, love you too, love you too. কেমন আছো তুমি সোনা পাখি? তোমার সোনা পাখি ভালো আছে, আমার সোনা পাখি কেমন আছে বলো? Love you. কি করবো না গো বলো? তুমি আমাকে ভালোবাসো। আমার নাম জ্যোৎস্না, জ্যোৎস্না বানু, জ্যোৎস্না বানু, বুঝতে পেরেছো? জ্যোৎস্না বানুকে চেনো? বেদের মেয়ে জ্যোৎস্না। আমি সেই বেদের মেয়ে জ্যোৎস্না। আমি ভালো আছি ভাবি। আপনার? ও আমার নাকটা ঘামছে তাই সুন্দর লাগছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি জানতে পারি না, তুমি বলো। স্ক্রিনে ডবল টাচ করলে কোথায় টাচটা লাগে আমি বুঝতে পারি না, তো বলো। হাই বৌদি কেমন আছো? আমি ভালো। বলে দাও একটু, তাহলে তো বুঝতে পারবো। বালুরঘাট, দিনাজপুর জেলা। Love you, love you too. লা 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 লা। এই নমস্কার নমস্কার, ভালো আছি, তুমি কেমন আছো বলো? হাই সোনা, তোমার কপালটাই খারাপ গো, আমার ছোট বোন নেই, থাকলে না আমি তোমাদের সাথে বিয়ে দিতাম, বুঝতে পেরেছো? তাহলে মানে একটা সম্পর্ক তৈরি হতো। হ্যালো হাই সবাইকে, হট thank you.
হ্যাঁ, তিলটা আছে তো। দাদা কেমন আছে? দাদার খবর আমি জানি না, দাদা এখন আছে দিল্লিতে, রাইট মারছে, মানে রাইট না, ও ডেলিভারি করছে। ফোন করেছিলাম একটু আগে দাদাভাইকে, তো ডেলিভারি করছে দাদাভাই এখন আপাতত। জ্যাপটোতে কাজ করছে দাদাভাই। আমার বোন নেই তো, কার সাথে বিয়ে দিব বলো? থাকলে তো দিতাম, থাকলে অবশ্যই দিতাম, যে চাইতো তাকেই দিতাম। ও এইভাবে করবো না এইভাবে করব? চমৎকার লাগছে আপনাকে। আচ্ছা আচ্ছা, thank you. যারা নতুন বন্ধু আসবে তারা একটু সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে। আরে বৌদি কেমন আছো? বৌদি ভালো আছে। চোখে লাগছে? আচ্ছা, জীবনে আমি পাবো কি পাবো না। ও দিদি বলো, কি বৌদি সোনা গ্রাম আছে? আমাকে চিনতে পারছেন? দেখো নাম বলতে পারি না, কিন্তু অলরেডি কমেন্ট যে করছো ওগুলো দেখে বোঝা যায় যে তোমরা আমার মানে আগেরই বন্ধু, বুঝতে পেরেছো? কি করছো? ভালো? হ্যাঁ ভালো আছি, নতুন যুক্ত হলাম। Thank you গো আমার চ্যানেলটাতে নতুন আসার জন্য। আর একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও। কেন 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 স্ক্রিনে সাবস্ক্রাইব করতে পারবে অথচ স্ক্রিনে ডবল ট্যাপ করতে পারবে না, এটা কেন? এটা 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 করলে কি হয় সেটা তো বলো, মানে করলে কি হয়? স্ক্রিনে ডবল ট্যাপ করলে কি হয়? কিছুই হয় না। Thank you, সুন্দর লাগছে। আচ্ছা thank you, thank you sweetheart. আছে, পায়ে আছে তিল, এই যে এখানে আছে, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, পরপর তিনটে আছে, বুঝেছো? তারপর হাতে আছে কোথায় যেন একটা, সেদিন দেখলাম কোথায়, কোন হাতে, এই হাতে না এই হাতে যেন একটা আছে, দেখা যাচ্ছে। ভালো করে একটু চোখটা এরকম বড় বড় করে দেখো, ঠিক দেখতে পাবে, বুঝেছো? তুমি আমাকে ভালোবাস। দিদি তুমি কোথায় থাকো? আমি বালুরঘাট থাকি গো। দাও তুমি একটা দিয়ে দাও।
তুমি একটা দাও সুন্দর করে। ও সোনা ও সোনা ভালো কি বাসনা, ও সোনা ও সোনা ভালো কি বাসনা। বৌদি কেমন আছো? বৌদি ভালো আছে গো। দাদা কোথায়? দাদা দিল্লি গেছে কাজে। আমি একা, সম্পূর্ণ একা, বুঝেছো? আমি বাড়িতে আছি, কোথায় থাকবো? Love you. ও লালা ও লালা ও লালা ও লালা ও লালা ও লালা ও লালা। ও এটা বলতে চাইছো? হ্যাঁ হ্যাঁ চলে এসো, কোনো ব্যাপার না। হাই বৌদি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আর একটু সাবস্ক্রাইব করো আর লাইক করো, ঠিক আছে? বৌদি তুমি ভালো আছো? হ্যাঁ ভালো আছি। তবে আমি এর আগেও একটা লাইভ করেছি, ঠিক আছে? এটা আমি বেশিক্ষণ করব না লাইভটা, বাস একটু পরে বন্ধ করে দেব। ওকে সোনারা, তোমাকে আমি ভালোবাস। বৌদি দাদা কবে আসবে? দাদা এই তো 2 মাস পরে চলে আসবে। এখন আমার এই 7 মাস চলছে, তো মোটামুটি 8 মাস 9 মাস, 9 মাস পড়লেই চলে আসবে, বুঝেছো? তো এখন 7 মাস চলছে, এই মাসটা গেলে পরে 8 মাসে পড়বে, তারপরে 9 মাসে পড়লে চলে আসবে, মানে 2 মাস পরে চলে আসবে, বুঝেছো? কেননা ডেলিভারির সময় দাদাভাইকে থাকতে হবে। হ্যালো হ্যালো, মনটা আমার উড়ু উড়ু। ঠিক আছে দিদি, তুমি অনেক সুন্দর, thank you go. শুধু আজকে দারুণ লাগছে, আর দিন ভালো লাগে না? সব দিনই ভালো লাগে। এইগুলো লাইভে বলতে নেই। আচ্ছা ঠিক আছে, বলবো না। দাদা ভাই কেমন থাকবে? ঠিক আছে, এতদিন এই এটা কি বলছো তুমি? আমি নতুন। আচ্ছা ঠিক আছে, তুমি নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, বুঝেছো? বাবা চুলগুলো ছাড়েও রাখতে পারিনি, এত গরম লাগছে।
না না, খাওয়া দাওয়া করিনি, করবো এখনই খাওয়া দাওয়া করবো। Thank you go like subscribe করার জন্য। আচ্ছা, সব দিনের থেকে আজকে বেশি ভালো লাগছে তাই তো? এতটা এতটা প্রশংসা করো না, এতটা প্রশংসা করলে কি হয় বলো তো, মানে নিজেকে নিজে মানে একটু কেমনই যেন ভাবি, বুঝতে পেরেছো? এত প্রশংসা করো না। আমার ছেলে মেয়ে আছে, আমার ছেলে আছে, মেয়ে নেই, ছেলে আছে। তো ছেলে থাকে হোস্টেলে, একটাই ছেলে আছে আর একটা বেবি হবে, বুঝেছো? কালকে চন্দ্রগ্রহণ ছিল, কি করেছো? কালকে চন্দ্রগ্রহণ ছিল, হ্যাঁ সেটা আমি মানি আর মেনেওছি। আমি কালকে চন্দ্রগ্রহণে ছিলাম, মানে কিছু খাইনি, তারপরে তোমার আগে খেয়ে নিয়েছিলাম গ্রহণ লাগার আগে, তারপরে বেবি পেটে থাকলে আর কি এইসব মানতে হয়, তো সেই জন্য ঘুমোইনি, বুঝতে পেরেছো? গ্রহণ ছাড়ার পরে হাত মুখ ধুয়ে কাপড় চোপড় ছেড়ে তারপরে ঘুমিয়েছি, যেটা আমাদের বাঙালির মধ্যে মানতে হয় সেটা মেনেছি, বুঝেছো? হ্যালো জি, হাই।
ধন্যবাদ কিসের জন্য গো? বৌদি গো কি করছো গো? বৌদি বাস এখনই খাবে গো, খিদে লেগে গেছে। ওই দিনের কথা মনে আছে? কোন দিনের কথা গো? আমি এই এখনকার কথা এখনই ভুলে যাই। হ্যাঁ আজকে অনেক গরম লাগছে। আজকে কেন আমাকে রোজই অতিরিক্ত গরম লাগে, বুঝেছো? ঠিক আছে। মিষ্টি কুমড়ো কি লিখেছো এটা? তোমার কোমর, কোমর কোথায় এটা বুঝলাম না। আচ্ছা হ্যাঁ, চন্দ্রগ্রহণ মানার জন্য ধন্যবাদ। হ্যাঁ আমি মেনেছি, কেননা বেবি পেটে থাকলে মানতে হয়, তো সেই জন্য মেনেছি, এটা মানতে হয়, বুঝতে পেরেছো? না হলে বেবির ক্ষতি হয়, এটা আমি শুনেছি। না না তোমার বৌদি এখনো খাওয়া দাওয়া করেনি, আর বৌদি ভালো আছে, বৌদি খাওয়া দাওয়া করবে এখন, ঠিক আছে? খাওয়া দাওয়াটা করিনি এখনো। ও সোনা রে সোনা রে, ও সোনা রে সোনা রে, পেটে চুলকোয় জানো তো। তুমি কেমন আছো? আমি ভালো আছি গো। ভাত কি দিয়া খাইছো? না ভাত খাই না, রাত্রে রুটি খাই। আলু কাঁচা কলা মাছের সবজি করা আছে, আর রুটি করেছি, ঠিক আছে। আজকে না দুধগুলো ফেটে গেছে গো আমাদের, মানে গাইটা দোয়ানো হয়েছিল সকালবেলা, তো সকালবেলা না গরুটা আমাদের দোয়ানো হওয়ার পরে ওই দুধটা আজকে জাল দিতে ভুলে গেছি, তো দুধটা ফেটে গেছে। তাছাড়া দুধ থাকে রাত্রেবেলা, তো আজকে দুধটা ফেটে গেছে, ছানা হয়ে গেছে, ছানাটা আছে। কেমন আছো বৌদি? আমি ভালো আছি। না না এখন একা একা কোথায়, এই যে পেটে বেবি নিয়ে আছি, বেবিটাকে নিয়ে থাকি, পেটে যে বেবি আছে বেবিটাকে নিয়ে সময় পার হয়ে যায়।
ভাবি কেমন আছো? ভাইয়া কি করছে? ভাইয়ার খবর তো বলতে পারবো না, ভাইয়া তো বাড়িতে নেই, আমি বাড়িতে আছি, আমার খবরটাই বলি। না আমি ভালো আছি, আর বেবি এখনো হয়নি, বুঝতে পেরেছো? হবে। কি দিদি প্রশ্ন করলে অ্যান্সার দিচ্ছেন না কেন? এই দিচ্ছি দিচ্ছি। ভাবি আপনার না, thank you. ও তুমি শুধু কমেন্ট করে যাচ্ছ, আমি পড়ছি না, তাই তো? পড়বো। ভাবি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ আমরা প্রেম করে বিয়ে করেছি, বলতে লজ্জা নেই, ঠিক আছে? প্রেম করে বিয়ে করেছি ভাইয়াকে আমি, বুঝেছো? করো না, কমেন্ট করো তো অ্যান্সার পাবে। করবো করবো, প্রেম করবো। চলো আমি আজকে আর লাইভে থাকতে পারছি না গো, ভালো লাগছে না আজকে। কালকে সকাল আবার 9টার সময় লাইভ অন করবো। Tata, bye bye.